আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে 2 থেকে 3 বছরের ছেলে বাচ্চাদের জন্য পানির মতো সহজ করে হাফ প্যান্ট তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি একবার দেখা মাত্রই আপনারা এই বয়সী বাচ্চাদের জন্য একদম পারফেক্ট মাপে প্যান্ট তৈরি করতে পারবেন। তো প্যান্ট তৈরির জন্য এখানে আমি দুইটা কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এ বয়সী বাচ্চাদের জন্য হাফ গজ পরিমাণ কাপড় নিলে কিন্তু প্যান্ট তৈরি করতে পারবেন। তো কাপড় দুটির চওড়া রয়েছে 17 ইঞ্চি পরিমাণ আর লম্বাটা রয়েছে 13 ইঞ্চি পরিমাণ। তো এখানে প্যান্টের লম্বাটা প্রায় 10.5 ইঞ্চি হবে। 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা নিতে হবে সেলাই করার জন্য এবং কোমরে রাবার বসানোর জন্য। তো প্রথমে আমি যেটা করব, কাপড় দুটিকে সুন্দর করে একবার ভাঁজ করে নিব। অবশ্যই কিন্তু সমান করে ভাঁজটা করতে হবে। তো এরপর যেটা করতে হবে, ওপর থেকে 1.5 ইঞ্চিতে অথবা চওড়া রাবার দিতে চাইলে 2 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে রাবার ঘরের অংশটুকু ড্রয়িং করার জন্য, এবং এইখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এখন এই দাগ থেকে নিচের দিকে ফিতাটিকে ধরে প্যান্টের লম্বাটা নিতে হবে। তো আগেই বলেছিলাম যে প্যান্টের লম্বাটা প্রায় 10.5 ইঞ্চির মতো হবে, আর নিচের দিকে এক্সট্রা যে কাপড়টুকু রয়েছে এটা কিন্তু সেলাই বাদ চলে যাবে। তো এবার এখানে সোজা করে আরও একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার কাপড়টির খোলা দিক থেকে 1.75 ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু 2 ইঞ্চিও নিতে পারেন, আমি 1.75 ইঞ্চি নিলাম। একইভাবে এইখান থেকেও 1.75 ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে নিলাম। এবার এই দাগ দুটিকে সোজা স্কেল দিয়ে ভালো করে মিলিয়ে দিতে হবে। এখন কাপড়টির নিচের দিক থেকে 4 ইঞ্চি অথবা 4.25 ইঞ্চি ওপরে আরও একটা মার্ক করতে হবে এবং এখানে হাইয়ের জন্য রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এবার হাই থেকে নিচ পর্যন্ত স্কেল দিয়ে অল্প একটু বাঁকা করে আরও একটা দাগ কেটে নিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। তো আমি ঠিক যেভাবে করে কাপড়টা কাটিং করছি আপনারা ঠিক সেইভাবে করেই কিন্তু কাপড়টা কেটে নেবেন। তো সব দাগ বরাবর কিন্তু কাটা যাবে না, শুধুমাত্র এই অংশটুকুই কেটে ফেলতে হবে। তো এই তো প্যান্টের কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এটা সেলাই করে দেখাবো। তো প্রথমেই কিন্তু প্যান্টের নিচের যে বর্ডার লাইনটা রয়েছে সেই বর্ডার লাইনটুকু সেলাই করতে হবে। এজন্য এখানে আমি কাপড়টিকে উল্টো পাশে রেখেছি। এরপরে এক কালার একটা কাপড় নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে প্রায় 2.5 ইঞ্চির মতো। এখন কাপড়টির ওপর এক কালার কাপড়টিকে এইভাবে করে রেখে সেলাই করে নিতে হবে। এখানে প্যান্টের কাপড়টিকেও উল্টো করে রেখেছি এবং তার উপর এক কালার কাপড়টিকেও উল্টো সাইডে রেখে সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্যান্টের কাপড়টিকে সোজা দিকে উল্টিয়ে নিতে হবে এবং এক কালার কাপড়টিকে প্রথমে সোজা দিকে বের করে নিতে হবে। সেলাইয়ের মার্জিন বরাবর আপনারা এইভাবে করে প্রথমে এক কালার কাপড়টিকে সোজা পাশে বের করে আনবেন। এবার কাপড়টিকে এইভাবে করে উল্টিয়ে সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি আমার হাতের দিকে একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো এইভাবে করে সোজা করে একটা সেলাই দিয়ে নিচ্ছি।
দেখুন, আমাদের কিন্তু প্যান্টের এক পায়ে বর্ডার লাইন বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু আমি অফ ক্যামেরায় অন্য পাশেও সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। এখন একটা কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য পায়ের কাপড়টিকে উল্টো করে রেখে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে ওপর থেকে হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। মেয়ে বাচ্চাদের তুলনায় ছেলে বাচ্চাদের প্যান্ট তৈরি করা বেশি সহজ, কারণ দেখা যায় যে মেয়ে বাচ্চাদের প্যান্ট তৈরি করার সময় কলি দিতে হয় বা কুচি দেওয়ার এক্সট্রা একটা ঝামেলা থাকে। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সেটা থাকে না আর খুব সহজেই তৈরি করা যায়। তো একই রকমভাবে কিন্তু অন্য পাশের হাইয়ের অংশটিকেও সেলাই করে নিতে হবে। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাতে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি সেমভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিচ্ছি। দেখুন, এ পাশেও কিন্তু ডাবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, কাপড়টির ঠিক মাঝখান বরাবর দুই হাত দিয়ে দুই পাশের কাপড় আলাদা করে নিতে হবে। তো ঠিক মিডিল বরাবর আপনারা দুই হাত দিয়ে দুই দিকের কাপড়টা এভাবে আলাদা করে নেবেন, তাহলেই কিন্তু প্যান্টের দুইটা পায়ের অংশ বের হয়ে যাবে। এবং পায়ের অংশটিকে বের করার পর এখন আমাদের পায়ের এই অংশটুকু সেলাই করতে হবে। তো এভাবে করে একদিক থেকে সেলাইটা শুরু করলে অপর পায়ে গিয়ে সেলাইটা শেষ হবে। তো এই তো খুবই সহজ, আপনারা এইভাবে করে কাপড়টি সেলাই করে নেবেন। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু এই অংশে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি অফ ক্যামেরায় ডাবল সেলাই দিয়ে নিব। এখন আমি প্যান্টের কোমরে রাবার বসিয়ে দেখাবো। এজন্য প্রথমে কাপড়টিকে ওপর থেকে অল্প করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চিরও কম পরিমাণ কাপড় উল্টো দিকে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে আমি এইভাবে করে পুরো কাপড়টিকে সেলাই করে নিব। দেখুন, পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কোমরে রাবার বসিয়ে নিতে হবে। তো এর আগে যেটা করতে হবে, কাপড়টিকে উল্টিয়ে প্রথমে সোজা দিকে করে নিতে হবে। তো আমি কাপড়টিকে সোজা পাশে করে নিয়েছি। তো এরপর আমি এখানে একটা রাবার নিয়েছি। আর যেহেতু এটা বাচ্চাদের প্যান্ট, তাই খুব বেশি চওড়া রাবার এখানে ব্যবহার করব না। এখানে আমি চিকন একটা রাবার নিয়েছি। রাবারটির লম্বা রয়েছে প্রায় 14 ইঞ্চি পরিমাণ, সরি 15 ইঞ্চি পরিমাণ। তো 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য আপনারা রাবারের লম্বাটা চাইলে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, যদি বেবি হেলদি হয় সেক্ষেত্রে। তো এরপরে আমি আপনাদেরকে রাবারের চওড়াটা দেখালাম, যেটা কিন্তু খুব বেশি একটা চওড়া নাই। এরপরে যেটা করতে হবে, রাবারটিকে প্যান্টের ভেতরে এইভাবে করে রেখে রাবারের যে মাপটা আসবে তার থেকে 2 সুতা পরিমাণ কাপড় বেশি করে উল্টিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি আগে কাপড়টা সেলাই করে নিব, তারপরে পিন দিয়ে রাবারটিকে এই কাপড়ের মাঝখানে ইনসার্ট করব। তো দেখতে পাচ্ছেন, এইভাবে করে রাবারের মাপ থেকে 2 সুতা পরিমাণ কাপড় বেশি নিয়ে সেলাইটা উল্টো দিকে করে নিচ্ছি। আর রাবারটিকে ভেতরে ঢোকানোর জন্য অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে। তো এই যে মার্ক করা অংশটুকু এখন ফাঁকা রয়েছে, আর এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিলাম।
তো এবার সুতাটি কেটে নিব। এরপর আমি রাবারের মাথায় এরকম একটা পিন আটকে নিচ্ছি, আর পিনটিকে এই যে কাপড়ের মাঝখান দিয়ে এইভাবে করে ভেতরের দিকে ঢুকিয়ে নিতে হবে। তো রাবার লাগানোর সবচাইতে সহজ নিয়মটা এখানে শেয়ার করা হয়েছে। আপনারা চাইলে আপনারা যারা যে নিয়মটা জানেন, মানে আপনাদের কাছে যে নিয়মটা বেশি সহজ মনে হয় সেই নিয়মটা ফলো করে রাবারটা অ্যাটাচ করতে পারেন। তো এই তো এভাবে করে এক মাথা দিয়ে ঢুকিয়ে অন্য মাথা দিয়ে বের করে নিতে হবে। তো এরপর যেটা করতে হবে, পিনটিকে খুলে নিয়ে রাবারের দুই মাথা এইভাবে করে ধরে এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে নিতে হবে। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে এই প্যান্টটা তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো আমাদের এই অংশটুকু সেলাই করা হয়ে গিয়েছে। এবার এভাবে করে রাবারটিকে টেনে কুচিগুলোকে সমান করে নিতে হবে এবং যে ফাঁকা অংশটুকু ছিল এই ফাঁকা অংশটুকু হাত দিয়ে টেনে এই অংশটুকুও সেলাই করে নিতে হবে। তো এই তো আমাদের কিন্তু পুরো প্যান্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই প্যান্টের সাথে আমি একটা ম্যাচিং ফতুয়া তৈরি করেছি। যারা ফতুয়া তৈরির ভিডিওটি এখনও দেখেননি তারা এন্ড স্ক্রিন থেকে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্ট থেকে ফতুয়া তৈরির ভিডিওটি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।